হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আপনাদের দেখাবো ছুরি, চাক্কু, চাপাতি, বিভিন্ন ধরনের ছুরি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছুরি, অনেক ধারালো ছুরি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। ছুরিগুলো দেখুন, অনেক সুন্দর ডিজাইন, বিভিন্ন ধরনের ছুরি, মুরগি কাটার জন্য, গরু কাটার জন্য, সব ধরনের সবজি, বাসাবাড়ির কাজের জন্য যে কোনো ধরনের ছুরি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের সবুজ কাটা ছুরি আছে, বার্গারের সবুজ কাটা ছুরি আছে, যে কোনো ধরনের ছুরি, অনেক প্রকারের ছুরি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। ছোট বড় বিভিন্ন ধরনের ছুরি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এটি হচ্ছে মোবাররজ wifi মার্কেট। এগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে ছুরি রাখার জন্য। এদিকে রয়েছে খাপালা ছুরি, এগুলা আপনি কাম শেষ করে লাস্টে পরিষ্কার করে খাপের ভিতর ভরে রাখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের কালার, দেখতেও অনেক সুন্দর। বিভিন্ন ধরনের ছুরি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এদিকে দেখুন গোল্ডেন কালার, এগুলা গোল্ড কালার ছুরি রয়েছে। হিউজ পরিমাণ কালেকশন এখানে রয়েছে, আপনারা আসলে পেয়ে যাবেন একদম স্বল্প মূল্যে ছুরিগুলো আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে সৌদি আরব দাম্মাম আলহাসা মোবাররজ wifi মার্কেট। এটি হচ্ছে সৌদি আরব দাম্মাম আলহাসা wifi মার্কেট। এদিকে রয়েছে কাঠের আচারি, এগুলা অনেক ছোট বড় বিভিন্ন ধরনের ছুরি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এগুলা হচ্ছে ব্রাশ, কুক ব্রাশ, বিভিন্ন ধরনের বাসা বাড়ির কাজে আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ব্রাশ আপনারা এখানে পেয়ে যাবেন। কাঠের আচারি, এদিকে আরো রয়েছে কাঁচের আচারি, স্টিলের আচারি, বিভিন্ন ধরনের আচারি, গ্লাস। এদিকে আরো রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্রাশ, হাতা, বাসাবাড়ির কাজের জন্য আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের স্টিলের হাতা, এগুলা আপনারা বাসাবাড়ির বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। রান্নার কাজে cooking brush, cooking spoon, এগুলা হচ্ছে spoon. অনেক সুন্দর সুন্দর design, steel colour, golden colour, বিভিন্ন ধরনের কালার আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ফেসবুক থেকে পেজ ফলো দেবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।